ময়মনসিংহের গফরগাঁও উপজেলার পাগলা থানা এলাকার দত্তেরবাজার ইউনিয়নে অবস্থিত শরীফগঞ্জ গ্রাম। গ্রামের বাসিন্দা মাত্র দুজন।
এটা হলো শরীফগঞ্জ, একটা বাড়ি একটা গ্রাম। এই ধরনের ইয়া বাড়ি এবং এই ধরনের গ্রাম আরও বাংলাদেশে আছে কিনা দ্বিতীয় আমি আমার জানা নাই আর কি। হ্যাঁ, এখানে চারজন মানুষ তারা পরিবারের, দুইজন ভোটার এখানে আর দুইজন ভোটার থাকে ময়মনসিংহে।
স্কুল শিক্ষক রানা মোহাম্মদ মাসুদ মল্লিক ও তার স্ত্রী মাহফুজা বেগম মেরি দম্পতি। প্রায় একশো ত্রিশ বছর আগে খান সাহেব আলী তার বাবার নামের সঙ্গে মিল রেখে গ্রামের নামকরণ করেন শরীফগঞ্জ। এটি স্বল্পপুনিয়া মৌজায় অবস্থিত। বাড়িতে বসবাসকারীরা মূলত মোঘল সেনাপতি রাজা মান সিংহের বংশধর। মান সিংয়ের বংশধর জোজার সিং ইসলাম ধর্ম গ্রহণ করে এখানে বাড়ি নির্মাণ করে বসবাস করতে থাকেন। স্কুল শিক্ষক রানা মোহাম্মদ মাসুদ মল্লিক জোজার সিংয়ের চতুর্থ বংশধর। রানা মোহাম্মদ মাসুদ মল্লিক আমির আলীর ছেলে। বর্তমানে স্কুল শিক্ষক রানা মোহাম্মদ মাসুদ মল্লিক ওই বাড়িতে বসবাস করে আসছেন। দীর্ঘদিন টাঙ্গাব হাজী ইসমাইল দাখিল মাদ্রাসায় শিক্ষকতা করেছেন রানা মোহাম্মদ মাসুদ মল্লিক। বর্তমানে অবসর নিয়ে কান্দিপাড়া আলিমুন্নেছা বালিকা উচ্চ বিদ্যালয়ে খণ্ডকালীন শিক্ষকতা করছেন। ছয় একর জায়গা নিয়ে শরীফগঞ্জ গ্রামে গড়ে উঠেছে গাছলতাপাতার সবুজের একটি মনোরম প্রাকৃতিক পরিবেশ। গ্রামের পূর্ব দিকে আছে স্বল্পপুনিয়া গ্রাম, উত্তর দিকে আছে নয়াবাড়ি গ্রাম, দক্ষিণ দিকে আছে ময়রা গ্রাম, পশ্চিমে আছে সতরবাড়ি গ্রাম। শরীফগঞ্জে রয়েছে ছয়টি পুকুর। রয়েছে শতবর্ষী পঁচিশ থেকে ত্রিশ রকমের আম, কাঁঠাল, জাম, লিচু, কমলা, স্ট্রবেরি, আঙুরসহ ফলদ ও ওষুধি জাতের গাছ। বাড়িতে রয়েছে আমির আলী নামে ইসলামিক পাঠাগার। বর্তমানে বাড়িতে বসবাসকারী রানা মোহাম্মদ মাসুদ মল্লিক বলেন, খান সাহেব আলী ময়মনসিংহ পৌরসভার প্রথম মুসলিম ভাইস চেয়ারম্যান ছিলেন। তার বাবার নামের সঙ্গে মিল রেখে শরীফগঞ্জ নামকরণ করেন। উনি আমার দাদা হন। উনিশশো বাইশ সালে রাজা পঞ্চাদশ উনাকে রৌপ্য পদক প্রদান করে খান সাহেব উপাধি প্রদান করেন। ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ আমার ভাগিনা হয়। মাহমুদুল্লাহ রিয়াদ খান সাহেব আলীর তৃতীয় মেয়ের নাতি। আমাদের বংশে বর্তমানে আটজন মাস্টার্স ও পাঁচজন ইঞ্জিনিয়ার রয়েছে।
টাইলক্স টয়লেট ক্লিনার, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই শতাংশ জীবাণু ধ্বংস করে, টয়লেটের কঠিন দাগ ও দুর্গন্ধ দূর করে টয়লেটকে রাখে ক্লিন আর সুবাসিত। ক্লিন মানেই টাইলক্স।